সরকারিভাবে সিদ্ধান্ত কিছুক্ষণ পরে হবেই বলেই আমরা জানতে পেরেছি তা আমরা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে আমাদের দায়িত্ব মনে করছে যে বিষয়টা সম্পর্কে আমাদের যে দলের যে বক্তব্য সেই বক্তব্যটা আপনাদের সামনে আগেই তুলে ধরা দরকার আমার সঙ্গে আছেন আমাদের বরেণ্য শিক্ষক অধ্যাপক এবং আপনার দেশের বরেণ্য রাজনৈতিক জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর ওয়াইন খান উনি এ বিষয়ে আপনাদের প্রশ্নেরগুলো জবাব দেবেন যদি কোনো প্রশ্ন থাকে আর আমি টেকনিক্যাল সাবজেক্টের তো আপনার খুব বেশি অত্যন্ত হয় যে কারণে আপনার আমি শুধু পাঠ করবো আর কি প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি সাম্প্রতিক ড্রাফট টেলিকম নেটওয়ার্ক লাইসেন্সিং রিফর্ম পলিসি দু হাজার পঁচিশ উদ্যোগে বিষয়টি বাংলাদেশ জাতীয় দল বিএনপির দৃষ্টিগোচর হয়েছে এই উদ্যোগ প্রশংসনীয় হলেও আমরা এই মুহূর্তেই ধরনের একটা জাতীয় গুরুত্বপূর্ণ ক্ষেত্রে তড়িঘড়ি করে সিদ্ধান্ত গ্রহণ করার বিষয়ে আমাদের উদ্বেগ প্রকাশ করছে এই নীতির উদ্দেশ্য হল লাইসেন্সিং পদ্ধতি সহজ করা প্রযুক্তিগত অগ্রগতি উৎসাহিত করা গ্রামীণ জনগণের ডিজিটাল অন্তর্ভুক্তি বাড়ানো যা অবশ্যই ইতিবাচক একটি বিষয় তবে খসড়া নীতিমালাটি বিশ্লেষণ করে দেখা যায় প্লিজ তবে খসড়া নীতিমালি বিশ্লেষণ করে দেখা যায় যে এটি গুরুতর সমস্যা রয়েছে যে টেলিকম খাতে সমতাভিত্তিক ও টেকসই উন্নয়নে বাধা দিতে পারে বিএনপি গঠনমূলক মনোভাব নিয়ে এই খসড়ার সম্ভাব্য দুর্বলতা অস্পষ্টতা এবং বড় মোবাইল অপারেটরদের পক্ষে অধিক সুবিধা পাওয়ার কিছু ধারা তুলে ধরেছে যা ছোট ও মাঝারি ব্যবসা প্রতিষ্ঠান এবং স্থানীয় উদ্যোক্তাদের ক্ষতিগ্রস্ত করতে পারে আমরা সরকারকে জানাই এই মূল গুরুত্বপূর্ণ নীতি বাস্তবায়নের আগে তারা যেন পূর্ণাঙ্গ আর্থিক ও সামাজিক প্রভাব বিশ্লেষণ এবং সংশ্লিষ্ট সব পক্ষের এসএমই বিশেষজ্ঞ ভোক্তা সংগঠনের সঙ্গে অংশগ্রহণমূলক আলোচনা করার পর নীতিমালা চূড়ান্ত করেন বিশেষ করে সামনে জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিবেচনায় রেখে এই ধরনের একটি জাতি গুরুত্বপূর্ণ নীতিমালা এ সময়ে একতরফাভাবে প্রণয়ন করার সমীচীন হবে না বলে বিএনপি বিশ্বাস করে সম্ভাব্য সমস্যা ও চ্যালেঞ্জ বাজারে একচেটি আধিপত্যের ঝুঁকি একাধিক সেবা খাতে মালিকানা রাখার নিষেধাজ্ঞা তুলে নিলে বড় মোবাইল অপারেটররা একাধিক খাতে একচেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে এতে প্রতিযোগিতা কমে যাবে ছোট প্রতিষ্ঠানগুলো পিছিয়ে পড়বে এস আর্থিক সংকটে পড়ার আশঙ্কা দেখা দেবে ডি রেগুলেশনের নিয়ন্ত্রণ সীথির পরে এসএমই বিশেষ করে স্থানীয় আইএসপি বা ছোট টেলিকম অপারেটরদের সম্পদ ও দায়বদ্ধতা নিয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা না থাকায় তারা বড় ধরনের আর্থিক সংকটে পড়তে পারে বিদেশি মালিকানার অনির্দিষ্ট সময়সীমা বিদেশি বিনিয়োগকারীদের জন্য মালিকানার সীমা নিয়ে অস্পষ্টতা আছে যা বিনিয়োগ নির্সাহিত করতে পারে এবং খাতের স্থিতিশীলতা বিঘ্নিত করতে পারে দুই অস্পষ্ট ও অনির্ধারিত বিষয় ক্রস ওনারশিপের ফাঁক পুকোর উলম্ব ও সমান্তরাল মালিকানার বিষয়ে পরিষ্কার ব্যাখ্যার অভাবে বড় কোম্পানিগুলো আরও বজার দাখল করে দিতে পারে এন্টারপ্রাইজ সার্ভিসের সীমা স্পষ্ট মোবাইল অপারেটরদের ফাইবার ভিত্তিক ব্যবসা সংযোগ সেবা কোথাও সীমাবদ্ধ তাই স্পষ্ট নয় ফলে বিবাদ ও অসাম্য তৈরি হতে পারে নতুন প্রযুক্তির বিষয়ে স্পষ্টতা নেই স্যাটেলাইট ব্রডব্যান্ড বা নতুন ডিজিটাল সেবা নিয়ে নীতিতে কোনো স্পষ্ট দিক নির্দেশনা নেই যা বিনিয়োগকারীদের বিভ্রান্ত করতে পারে তিন বড় মোবাইল অপারেটরদের প্রতিপক্ষপাত একক লাইসেন্সের বাধা এর জন্যে আইএসপি লাইসেন্স একীভূত করার ফলে বড় প্রতিষ্ঠানগুলো সুবিধা পাবে এ লাইসেন্সে স্পেকট্রামের উপর নির্ভরতা বড়ো কোম্পানিগুলোকে এগিয়ে রাখবে ফিক্স টেলিকম লাইসেন্স খোলা থাকলেও সারা দেশে সেবা দিতে হবে উচ্চমান বজায় রাখতে হবে যে এসএমএদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে বড়ো কোম্পানির অবকাঠামো আধিপত্য বড় মোবাইল কোম্পানিকে এন্টারপ্রাইজ ব্রডব্যান্ড বাজারে প্রবেশ করতে দিলে ছোট কোম্পানিগুলো প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে এবং একচেটিয়া পরিবেশ তৈরি হবে যা দেশের সার্বিক অর্থনীতির বিরূপ প্রভাব ফেলবে বিদ্যমান সুবিধা কিছু নীতিমালায় স্পষ্টভাবে বড় কোম্পানির সুবিধা বজায় রাখা হয়েছে যা প্রতিযোগিতায় নয় বরং আধিপত্য বাড়াবে তাছাড়া খরসা নীতিমালায় লাইসেন্স ফি শর্তাবলী কার্যকারিতা ইত্যাদি বিষয়ে বিস্তারিত কিছুই প্রকাশ করা হয়নি যা স্বচ্ছতার অভাব নির্দেশ করে আমরা সরকারকে আহ্বান জানাই এস প্রযুক্তি বিশেষজ্ঞ গ্রাহক সংগঠন সহ সব পক্ষকে নিয়ে খোলা মেলা আলোচনা করার পর যেন এই ধরনের একটি গুরুত্বপূর্ণ নীতিমালা চূড়ান্ত করার সিদ্ধান্ত গৃহীত হয় সেই সাথে এই প্রস্তাবিত নীতিমালার একটি পূর্ণাঙ্গ আর্থিক ও সামাজিক পরিণাম বিশ্লেষণ করা হোক বিশেষ করে এসএমই ও স্থানীয় ব্যবসায়ীদের সম্ভাব্য ক্ষতি কর্মসংস্থান হ্রাস এবং অর্থনীতির প্রভাব বিবেচনা রেখে এটি করা গুরুত্বপূর্ণ এই ধরনের জাতীয় পর্যায়ের টেলিকম নীতি প্রণয়ন অবশ্যই সতর্কতা স্বচ্ছতা ও অংশগ্রহণ নিশ্চিত করে নিতে হবে সামনে জাতীয় নির্বাচন থাকায় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না বিএনপি বিশ্বাস করে সবার জন্য উপকার বয়ে আনে এমন নীতি গ্রহণযোগ্য ডিজিটাল সংযুক্তির মাধ্যমে সমতাভিত্তিক উন্নয়ন ও ডিজিটাল নিরাপত্তা ও সার্বভৌম রক্ষার অঙ্গীকারী আমাদের কাজ করে আমরা কাজ করে যাব আপনাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ আপনাদের প্রশ্ন থাকলে হয়তো ঘোষণা দেয়নি সরকার হয়তো ঘোষণা দেয়নি কিন্তু আমরা জানি যে কারণে আমরা তাড়াহুড়া করে আজকে আপনাদেরও হয়তো কষ্ট হয়েছে তারা ওরা করে এই প্রেস কনফারেন্সে আমরা ডাকতে বাধ্য হচ্ছি সরকার আমরা জানতে পেরেছি যে আজকে বিকেল আড়াইটার সময় তারা এই নীতিমালা সংক্রান্ত যারা তারা সংশ্লিষ্ট মনে করেছেন তাদেরকে তারা আহ্বান করেছেন একটু সভা হবে এবং সেখান থেকে নীতিমালার বিষয়ে তারা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন আজকের যুগে যেখানে মডার্ন টেকনোলজিতে আপনারা জানেন যে আইটি একটা নিয়ামক শক্তি হয়ে দাঁড়িয়েছে এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়ে তারা সিদ্ধান্ত নেবে কিন্তু যে কথা এখানে মহাসচিব সাহেব উল্লেখ করেছেন যে যা যারা ভোক্তা অর্থাৎ আমি তো একজন ব্যবহারকারী যে যারা ব্যবহারকারী এটা হলো একটা দিক আরেকটা হচ্ছে তিনটা বিষয়ে আমরা গুরুত্ব দিচ্ছি যারা ভোক্তা যারা ব্যবহারকারী দুই নম্বর যারা এস এমই আমরা বলছি যারা ছোটো সংগঠন কিন্তু যারা এই আইটি সংক্রান্ত বিভিন্ন যে ব্যবসায়িক এবং অর্থনৈতিক কার্যক্রম সেটার যারা সুফল যারা তাদের সংখ্যাই কিন্তু বেশি এই এরা তারা যেন এটাকে তো একটা অংশীদার হতে পারে আর তিন নম্বর আমরা যেটা আশঙ্কা প্রকাশ করেছি যে যারা বড় মনোপলি যারা করে তারা তাদের সুবিধার্থে আমরা যতটুকু জানতে পেরেছি যে নীতিমালাটি তারা সরকার খসড়া প্রণীত প্রণয়ন করেছে আমরা যতটুকু জানতে পেরেছি এটা মূলত বড় বড় কোম্পানি এবং বড়ো বড়ো যে মোবাইল অপারেটর আছে তাদের সুবিধার জন্য করা তো আমরা তো জনগণের সঙ্গে কাজ করি আমরা জনগণের যাতে এই এই টেকনোলজির সুফল যাতে জনগণের কাছে পৌঁছায় সেটাই তো আমরা চাই যারা ব্যবসা করবে তারা টাকা করে এটা আমরা জানি দেখেন অতীতে পনেরো বছর কী হয়েছে ওদের মানে কী ছিল তারা দেখেন একটা একটা এমন একটা মনোপলি সৃষ্টি করেছিল শুধু মনোপলি নয় তারা একটা অলিগার্টি সৃষ্টি করেছে অর্থাৎ তাদের যে সমর্থন পুষ্ট কিছু সীমিত সংখ্যক লোক তারা সমস্ত অর্থনীতি সুফল পাবে আজকে আমরা তো প্রত্যাশা করি আজকে জনগণের যে সংগ্রাম ছাত্র জনতার যে আত্মদান তার ফলে যে সরকার এসেছে একটা কেয়ারটেকার বা ইন্টারিং গভর্নমেন্ট যেটা এসছে যারা গণতন্ত্রে আমাদেরকে নিয়ে যাবে সেই উত্তরণের জন্য তারা কাজ করছে আমরা তো তাদের কাছ থেকে ভিন্ন কিছু আসবে। এবং সেই কারণেই কিন্তু আমরা নিজেরা একটু আগ বাড়িয়ে এই সিদ্ধান্ত নেবার আগেই কিন্তু আমরা সরকারের কাছে আপনাদের মাধ্যমে এবং দেশবাসীর কাছে আমরা জানাতে চাই যে আমাদের মতামতটা কী আমরা কিন্তু মডার্ন টেকনোলজির বিস্তার চাই এটা কিন্তু কেউ ঠেকাতে পারবে না দুনিয়ার সভ্যতার যে প্রগতির যে সামনের দিকে যায় সেটা কিন্তু সামনের দিকে যাবে সেটা কেউ ঠিকই ব্যক্তিগতভাবে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না বা দলগতভাবে কেউ আমরা ঠেকিয়ে রাখতে পারবো এমনকি কোনো ইন্ডিভিজুয়াল একটি সরকারও কিন্তু সেটা ঠেকিয়ে রাখবে সামনের দিকে যাবে কিন্তু আমাদের যে বিএনপি আমরা যেভাবে চিন্তা করি আমরা সভ্যতার সামনের দিকে যাবো টেকনোলজি সামনের দিকে যাবো কিন্তু তার সুফলটা যেন জনগণের কাছে চলেছে সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আজকে বক্তব্য করতেছে সেটা আপনারা শুনেছেন আমি যেটা বলেছি যেভাবে এটা আমরা যতদূর জানতে পেরেছি এমন দেখেছি সরকার তো একটা কষ্ট প্রস্তুত করেছে এবং যেটা আজকে সবাই তারা হয়তো সব খুব আমরা যতটুকু জানি আজকে সবাই সেটা অনুমোদন করে নতুন একটা নীতিমালা আসবে কিন্তু এখানে যে বিষয়গুলো অত্যন্ত স্পষ্টভাবে আমার আসছি প্রত্যেকটি বিষয় আইটেম নিয়ে স্পষ্ট করে দিয়েছেন আপনারা ডকুমেন্টের কপিও পাবেন আপনারা দেখতে পারবেন যে এখানে তিনটা দিশু আমি একটু একটু বলেছি যে বড়ো মোবাইল অপারেটর তারা একটা বিরাট সুবিধা পাবে আর আর যারা যারা বাংলাদেশের অভ্যন্তরে যারা বড়ো রকমের ইনভেস্টমেন্ট করতে পারে তারা একটা সুবিধা পাবে এবং সুবিধার টার্গেট যেটা যেটা হওয়া উচিত আমরা মনে করি একটা গণতান্ত্রিক সমাজে সাধারণ মানুষটা তো সুযোগ সুবিধাটা পায় কিন্তু সেইটা কিন্তু এই যে প্রস্তাবিত নীতিমালা আমরা যতদূর জানি যে সেখানে কিন্তু সেটা আমি প্রস্তুত এবং এটা আমাদের মূল বক্তব্যই কিন্তু সেটা আমরা এমন নীতিমালা করব যে এই নীতিমালার সুফল দেশের মানুষ এবং একটা কথা আছে এখানে যে গ্রামীণ গ্রামীণ যে আমাদের জনগোষ্ঠী বাংলাদেশের মানুষের এখনও তো একটা বিশাল জনগোষ্ঠী গ্রাম অঞ্চলে বসবাস করে সেখানে তাদের সুলভ মূল্যে তাদের কাছে ইন্টারনেট সুবিধা পৌঁছে দেয় এবং তাদের কাছে এই যে টেকনোলজি এবং আজকাল আপনারা জানেন যে এ যেটা আজকের পৃথিবীকে যারা যে ঢেল তুলেছে এআই সেই এআইয়ের যে সুফল সেটা যদি সাধারণ মানুষের কাছে না পৌঁছায় তাহলে তো এই টেকনোলজি আমরা দেখেন আমরা তো রাজনীতি করি বিশেষজ্ঞের কথা এখানে আমরা বলেছি বিশেষজ্ঞরা তারা আমাদের উপদেশ দেবেন কিন্তু আমি এটা বিশ্বাস করি বিদেশ বিশেষজ্ঞরা কী করবেন তারা দেউল গিয়ে দ্য পলিসি অপশন কিন্তু যারা জনগণের প্রতিনিধি দেউল টেক দ্য পলিসি অপশন এখানে পলিসি অপশন এবং পলিসি ডিসিশন এইটা কিন্তু আলাদা করে দেখতে হবে এখন এখন যারা বিশেষজ্ঞ যাদের কাছে পলিসি অপশন দেয় তারা যদি পলিসি ডিসিশন নিয়ে নেয় তাহলে কিন্তু সংঘাত সৃষ্টি হবে আমরা তো আমাদের কিছু মতামত এখানে দিয়েছি এখানে বলা আছে আপনি লক্ষ্য করবেন এই যে সরকার কিন্তু এই যেকোনো একটা এত বিশাল এত এত গুরুত্বপূর্ণ বিষয়ে যখন একটা নীতিমালা তৈরি হয় তখন তো এটা মানুষের কাছ থেকে মতামত নেওয়া আসতে বা যারা যারা পার্টি এটা এটা এই সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের মতামত নেওয়া কেনা এখানে বলা আছে যে সরকার এ ধরনের কোনো মতামত নিয়েছে বলে আমাদের জানা নেই আমাদের কাছে কোনো মতামত খেলা যে কোনো সময় যে সময় যদি ধর্ম বিরোধী কোনো কিছু হয় তাহলে সংশ্লিষ্ট বক্তব্য আগে থেকে প্রেস কনফারেন্স অথবা তাদের আন্দোলন দেখে এই ক্ষেত্রে আপনারা যে কয়েকটা প্রতিবন্ধকতা বলেছেন তার মধ্যে একটা হচ্ছে যে ছোট যে টেলিকম অপারেটর গুলো আছে তারা ক্ষতিগ্রস্ত হবে তারা কি তাদের উদ্বেগের কথা কিংবা এই ধরনের আপনাদের কাছে এসেছে বা উদ্বেগের কথা বিশেষ কোনো মাধ্যমে বলেছে কিনা এক আর দুই হচ্ছে যে আগামী নির্বাচনের আগে তারাগুড়ি করে এই ধরনের করার জন্য নির্বাচন বাধাগ্রস্তের সাথে বা দেশের অগ্রযাত্রা সাথে দেখুন এই নীতিমালা কোনটার সঙ্গে সাংঘর্ষিক সেটা কিন্তু এখানে বিস্তৃত বলা আছে ব্যাখ্যা করা আছে আমরা জনগণের স্বার্থটা বড় বিবেচনা করি এবং আমরা যে কথাটা নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট যে বিষয়টি আপনি জানতে চেয়েছেন তার উত্তরটি কিন্তু এখানে বক্তব্য বলা আছে আমরা বলেছি যে নির্বাচনে আগে এই স্বল্প সময়ে তারা দীর্ঘ এগারো মাস কিন্তু এটা নিয়ে কোনো কথা বলেনি এখন এই সময়ে এসে তড়িঘড়ি করে এটা করাটা এটা আমরা সঠিক মনে করি না মানুষের সঙ্গে মানুষের সঙ্গে আলোচনা করা একটা কনসালটেটিভ প্রসেস যাকে বলা হয় সেই কনসালটেটিভ প্রসেসটা তাদের এই কার এই যে তারা ডিসিশন নিতে যাচ্ছে সেখানে অনুপস্থিত এবং সেটাই কিন্তু আমাদের জন্য বিষয় আপনার এটা আমি অধিকতর দেখাই যেতে না আমি কোনো প্রতিষ্ঠানের নাম করে বলতে চাই না কিন্তু এটা অবভিয়াস এটা আমরা আমাদের বক্তব্যের দেখুন এই আমি কিন্তু এটা উত্তর ইতিমধ্যে দিয়ে দিয়েছি আপনার বিগত সরকারের উদাহরণ আমরা দিয়েছি এখানে দেখুন প্রতিটি সমাজে এবং যারা রাষ্ট্র ব্যবস্থাকে যারা নিয়ন্ত্রণ করে তারা সবসময় চায় দেখুন একটা অলিগার অলিগার কিন মাধ্যমে আগে একটা মনোপলি ছিল কিন্তু দেখেন আমি এই কথাটি স্পষ্ট করে দিয়ে চাই সবচেয়ে বিশ্বের সবচেয়ে বড় ক্যাপিটালিস্টিক দেশ কিন্তু হচ্ছে আমেরিকা এই আমেরিকার দেশে পর্যন্ত একটি আইন আছে এবং ইউরোপীয় এই আইনটা অত্যন্ত গুরুত্ব গুরুত্বপূর্ণ আইন আছে যাকে বলা হয় মনোপলি অ্যাক্ট কিন্তু তারা কিন্তু ক্যাপিটালিস্টিক সমাজ ব্যবস্থা এবং অর্থনৈতিক ব্যবস্থা হওয়া সত্ত্বেও তারা কিন্তু জানেন যে মনোপলি একটা এমন পর্যায়ে যদি চলে যায় তাহলে কিন্তু তাদের ক্যাপিটালিস্টিক ব্যবস্থা ব্যাংক পড়বে যে তারা কিন্তু সতর্ক এবং এটাকে বলে চেক অ্যান্ড ব্যালেন্স তারা সিস্টেমের মধ্যে করে রেখেছে

আমি ইতিমধ্যে ব্যাখ্যা করেছি এটা এমন একটা টেকনোলজি আজকে এটা ইটস এটা কিন্তু হাইটেকের মধ্যে পড়ে এমন একটা টেকনোলজি কিন্তু বাস্তবতাটা হচ্ছে এই এই হাইটেক কিন্তু একদম নিম্ন স্তরে সাধারণ মানুষের জীবনে প্রভাব ফেলতে পারে এবং ফেলছে আপনি সারা দুনিয়াতে দেখছেন কাজেই এখানে কিন্তু বিষয়টা কিন্তু এটা প্রতিটি গ্রামের একজন একজন নিরীহ মানুষ তার উপরেও কিন্তু এর প্রভাব পড়বে এই জন্য এটা

উচিত না ব্যাপার হচ্ছে যে এটা আমরা আপনার লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে আমরা অত্যন্ত সতর্কতার সঙ্গে আমরা বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি গণতন্ত্র উত্তরণের যে পথ সেই পথকে মসৃণ রাখা এবং আমরা যে লক্ষ্যে এতগুলো এতগুলো প্রাণ গেছে সেই প্রাণের বিনিময়ে আমরা যেন সুস্থ সুন্দরভাবে যেতে পারি সেই পথেই আমরা হাঁটছি যে কারণে আমরা কোনো রকমের এমন কোনো আপনার বিষয় অবতারণা করতে চাই না যেটা একটা আপনার একটা বিরোধিতা বা একটা সংঘাতমূলক বক্তব্য আসতে পারে আমরা খুব স্ট্রেট ওয়েতে এই ইস্যুটা আমরা মনে করেছি যে এই মুহূর্তে দেশের মানুষের এটা জানা দরকার তাদেরকে সরকারকেও জানানো দরকার আমাদের এস এ রেসপন্সিবল পলিটিক্যাল পার্টি আমরা আমাদের দায়িত্ববোধ থেকে আমরা এই জিনিসটা জনগণের সামনে আপনাদের মাধ্যমে তুলে ধরলাম না এটি দ্য রেসপন্সিবিলিটি অফ দ্য ইন্টার গভর্নমেন্ট যে তারা কীভাবে এটাকে নিচ্ছে ধন্যবাদ